আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এবং বর্তমান আপনারা কোন দিকে যাইতে হবে। যে আপনারা জানেন যে আমজনতা দল তারেক ভাইকে নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসাইন, ভারতীয় সাংবাদিক এবং বিভিন্ন মানুষ তাকে নিয়ে ষড়যন্ত্র করছিলেন। তাকে একেবার কয়েকবার তাকে গুমও করা হয়েছে। কেন জানি না যে এদেশে যারা ভালো কাজ করে, এদেশের মানুষের যারা দেশের জন্য কাজ করছে, দেশের মানুষের জন্য কাজ করে, জানি না তাদের উপরে কেন মানুষ এত পিছন লাগে এবং জানি না কেন তাদেরকে এদেশের মানুষ চিনতে পারে না। দেখেন যে দীর্ঘদিন ধরে আমরা যারা রাজপথে লড়াই করেছি, আমরা মানুষের অধিকার নিয়ে কথা বলেছি, মানুষের বিপদে আমরা দাঁড়িয়েছি, মানুষের যে কোনো সমস্যার সম্মুখীন হয়েছে আমরা তাদেরকে হেল্প করেছি, যে কোনোভাবে আমরা হেল্প করেছি।
যখন এদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ যে কোনো ধর্মের মানুষ বিপদে পড়েছে, তখন আমি এবং চ্যানেল থেকে আমরা তাদেরকে পাশে দাঁড়িয়েছি। কেন তাদেরকে পাশে দাঁড়িয়েছি? আমরা জানি যে প্রতিটা মানুষ তার উপকার এবং প্রতিটা মানুষের পাশে দাঁড়ানো এটা আমাদের দায়িত্ব। সে কোন দলের বা কোন ধর্মের এটা দেখার বিষয় নয়, দেখার বিষয় সে একজন মানুষ। সে যখন বিপদে পড়েছে তখন তাকে হেল্প করা, তাকে সাহায্য করা, এটা আমাদের দায়িত্ব। এটা মনে করে আমরা তাদের যে কোনো সমস্যার সম্মুখীন হয়েছে আমরা তাদেরকে পাশে দাঁড়িয়েছি। এতে করে অনেক সময় আছে যে আমার ফ্যামিলিতেও আমাকে সাপোর্ট করে নেয় বা আমার অন্য অন্য যে কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা আমাদেরকে সাপোর্ট করে নেয়, বা আমার অনেক ভিউয়ার্স আছে যারা আমাদের রেগুলার কন্টেন্টগুলো দেখে থাকতো যে আমরা যে কোনো বিপদে দাঁড়িয়েছি, যে তাদের শত্রু বা তাদের কেউ পছন্দ করে না, তারপরেও তারা বিপদে পড়েছে, তাদেরকে পাশে দাঁড়িয়েছি। এতে করে দেশ এবং দেশের বাইরে অনেক শত্রু আমাদেরকে জমিয়েছে। কিছুদিন আগে আমি এলাকার বাইরে গেছিলাম, শহরে। যাওয়ার পর একদল হয়তো ভারতীয় কোনো এজেন্ট অথবা ভারতীয় কোনো নাগরিক তার হিন্দি ভাষা ইউজ করছিল এবং কেউ কলকাতে বাংলা ইউজ করছিল। আমাকে ওখানে আটক করে, তারপর আমাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। ওখানে স্থানীয় লোক যারা ছিল তারা আমাকে উদ্ধার করে। যাই হোক, এ যদি আমি একজন ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটার বা ছোট একজন ব্যক্তি হওয়ার পর এই ব্যাপারটা যদি আমার উপরে আসে, তাহলে দেশে যারা বড় রাজনীতিবিদ বা এদেশে যারা বড় বড় কাজ করছে তাদের পিছনে তো বড় বড় সন্ত্রাসী বা বড় বড় দেশ তাদের পিছনে লেগে আছে। দেখেন, আপনাদের সাথে না বললে নয় যে সালাউদ্দিন চৌধুরী, বিএনপি সালাউদ্দিন চৌধুরী নামে একজন বিএনপির কেন্দ্র কমিটি অর্থাৎ মুখপাত্র রয়েছেন।
আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার পিনাকী ভট্টাচার্য, তিনি তাকে ভারতীয় এজেন্ট বানিয়ে দিলেন, তাকে রয়ের দালাল বানিয়ে দিলেন। দীর্ঘ 10 বছর নির্যাতিত মানুষটি, ঠিক আছে, দীর্ঘ 10 বছর নির্যাতিত, তাকে গুম করে নেওয়া যাওয়া হয়েছিল। 5 তারিখের পর, 5ই আগস্টের পর তিনি দেশে এসেছেন, এসে দেশের মানুষের পাশে দাঁড়িয়েছেন। এখন এই মানুষটিকে যদি আজ আমরা, এই মানুষটিকে আজ আমরা যদি ভারতীয় এজেন্ট বানাই, ভারতীয় দালাল বানাই, তাহলে এদেশে শান্তি কিভাবে আসবে? এদেশের মানুষ শান্তি কিভাবে খুঁজে পাবে? খুঁজে দেশের মানুষের শান্তি পাওয়ার কোনো লাইন নাই। দেখেন, যারা আমাদের জন্য কাজ করছে, আমাদের জন্য জীবন বাজি রেখেছেন, আমাদের জন্য স্বৈরাচারের বিরুদ্ধে লড়েছেন, আমাদের জন্য সাদাবাজদের বিরুদ্ধে লড়েছেন, আমাদের জন্য স্ত্রী পুত্র ছেড়ে 10টি বছর গুমের শিকার হয়েছেন, ঠিক আছে, 10টি বছর গুমের শিকার হয়েছে, আমরা তাদেরকে চিনতে পারলাম না। এটা আমাদের দুর্ভাগ্য, ঠিক আছে, এটা আমাদের জন্য দুর্ভাগ্য। যাই হোক, একটা কথা বলি, যারা ভারত থেকে দেখছেন, ঠিক আছে, আমরা একটা কথা বলি, আপনারা ভারতে একজন চা দোকানদার দিয়ে, এক চাহার বিক্রেতা দিয়ে আপনার দেশ চালিয়েছেন বা আপনার দেশের প্রধানমন্ত্রী, ঠিক আছে, যে চা বিক্রি করে প্রধানমন্ত্রী হয় তার মাথার ব্রেন চার বিক্রি করা ব্রেন থাকে, ঠিক আছে। যে চা বিক্রি করে দেশের প্রধানমন্ত্রী হয় সে দেশের মানুষের মাথায় গু ভরা থাকে, ঠিক আছে। দেশে আর কোনো যোগ্য ব্যক্তি ছিল না নাকি? ভারতে কোনো যোগ্য ব্যক্তি নাই চা বিক্রেতা ব্যক্তি ছাড়া?
আর অনেক যোগ্য ব্যক্তি ছিলেন, তাদেরকে যদি প্রধানমন্ত্রী বানাইতেন না, তাহলে আজ আমি মনে করি যে ভারতের সাথে আমাদের বাংলাদেশের এত শত্রুতা বাধ্য না। আজকে বাংলাদেশটাকে আমরা তো পছন্দ করা লাগতো না, কারণ তার মাথায় ব্রেন থাকতো, তার মাথায় বুদ্ধি থাকতো, কিন্তু আপনারা তা করেন নাই। একজন চা বিক্রেতা, সমাজ একজন নিকৃষ্ট ব্যক্তি নরেন্দ্র মোদীকে আপনার দেশের প্রধানমন্ত্রী বানিয়েছে। এই নরেন্দ্র মোদী কতটা চরিত্রহীন, কতটা চরিত্রহীন তা আপনারা ভালো করে জানেন। আপনার দেশের অনেক নারীর ইজ্জত লুটে নিয়েছে এই নরেন্দ্র মোদী। এই নরেন্দ্র মোদীর সঙ্গে আমার দেশের সাবেক এক্স প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনেক রাতের ভিডিও ভাইরাল হয়েছে। এত কিছু দুর্ঘটনা, এত কিছু হয়ে যাওয়ার পরেও আপনারা তাকেই প্রধানমন্ত্রী বানিয়ে রেখেছেন। লজ্জা হয় আপনাদের জন্য, ঘৃণা করে আপনার ভারতবাসীর জন্য। ঠিক আছে, যে ভারত নিয়ে আজকে আপনারা তো বড়াই করে, যে ভারত নিয়ে আজকে আপনারা এত লাফালাফি করে, সে ভারতের প্রধানমন্ত্রী একটা চরিত্রহীন। আপনি যদি চরিত্রহীন নাই হতো, এই শেখ হাসিনা এবং মোদীকে নিয়ে শত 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 ভিডিও সোশ্যাল মিডিয়ায় কার্টুন আকারে তৈরি করা হয়েছে, শত শত ভিডিও সোশ্যাল মিডিয়ায় দৌড়ে বেড়াচ্ছে। এর প্রধানত করতেন শেখ হাসিনা করতেন, মোদিও করতেন। ঠিক আছে, দুঃখ লাগে যে তারা এদেশে বন্ধু মনে করে। ঠিক আছে, ভারত আমাদের কখনো বন্ধু নয়। কেন বলছি দেখেন, কোনো দেশ কোনো দেশের বন্ধু হতে পারে না। বন্ধু যদি হতো, কথাটা মাথা দিয়ে ভাববেন, আপনি কার সাথে বন্ধু হয়েছেন, আপনার জন্য আপনার বন্ধুর বাড়ি যেতে হলে সিকিউরিটি পার হতে হবে, যে আপনার বন্ধু যেন আপনার বাড়িতে না আসতে পারে, এজন্য পাহারা দিতে হবে, গেটে কারেন্টের তার দিতে হবে, যাতে করে বন্ধু না বাড়ি আসতে পারে। এটা তো কখনো করবেন না, তাই না? আপনি চাইবেন যে আপনার বন্ধু আসুক, পাহারাদার না থাকুক, হ্যাঁ পাহারাদার বাড়িতে থাকুক, সবার জন্য পাহারাদার থাকুক। বন্ধু রাষ্ট্র যদি হতো, তাহলে ভারত এবং বাংলাদেশের বর্ডারে কখনো বিজিবি থাকতো না, কখনো এখানে বর্ডার গাড়ি থাকতো না।
এখানে প্রতি বছর 200 থেকে 300 বাঙালিকে বিএসএফ তারা গুলি করে মারত না, মেরে বাঙালিদেরকে তার কাটা ঝুলে রাখতো না, ঠিক আছে, তার কাটা তার ঝুলে রাখতো না। যখন এসব ভিডিওগুলো সামনে আসে কষ্ট লাগে যে আমরা যে ভারত বন্ধু মনে করি, যে ভারতকে আমরা এত কাছের মানুষ মনে করি, সে ভারত আমাদের ভাইকে হত্যা করে ফেলছে, আমাদের ভাইকে মেরে ফেলছে। এটা আমরা যখন দেখি না, খুবই কষ্ট হয়। আমরা তখনই কষ্ট হয় যে আমাদের দেশের 2000 শিক্ষার্থীদের, 2000 যুবক ছেলেদেরকে, যারা আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের নক্ষত্র, তাদেরকে বিনা অপরাধে হত্যা করে যখন সে সন্ত্রাসী বাহিনীরা ভারতে আশ্রয় পায়, আমরা এত তাকে বিচার আওতা নিয়ে এসে এত তাদের কাছে চিঠি পাঠাচ্ছি, তারপরে পাঠাচ্ছে না। জাতিসংঘের থেকে চাপ দিচ্ছেন, তারপরে পাঠাচ্ছে না। কেন? এক দেশের সাথে আপনি বন্ধুত্ব করবেন, একটা পরিবারের সাথে বন্ধুত্ব করে কি প্রমাণ করতে চাচ্ছেন? ভারতবাসী আপনারা প্রশ্নের উত্তর দেন, কেন শেখ হাসিনাকে এদেশে পাঠিয়ে দিচ্ছেন না? আপনার শুধু শেখ হাসিনাকে না পাঠিয়ে শুধু এই বাংলাদেশের সাথে বেইমানি করছেন না, আপনার দেশের আইনও ভঙ্গ করছেন। কেন বলছি? শেখ হাসিনা ভিসা নিয়ে যায় নাই, ভিসা এদেশে রেখে গেছে। শেখ হাসিনা যদি এদেশে ভিসা রেখে যায়, শেখ হাসিনা ভিসা যদি এদেশে থাকে, তাহলে সে অবৈধভাবে ভারতে প্রবেশ করছে। সে অপরাধে তাকে তো আপনারা জেলে ভরে রাখতে পারতেন, তারপর সাজা শেষ হয়ে গেলে এদেশে পাঠিয়ে দিতে পারতেন। তা না করে আপনি তাদেরকে সুসম্মানের জায়গা দিয়ে রাখেছেন, সুসম্মান দিয়ে জায়গা করে রেখেছেন। এবং আমার দেশের নাগরিক আপনার দেশে গেলে, আমার দেশের নাগরিক আপনার দেশে গেলে তাদেরকে হত্যা করে ফেলছেন, জেলে ভরে রাখছেন। ঠিক আছে, এটা মোদির রাজনীতি। আমি বলছি না ভারতবর্ষের সবাই খারাপ, ভারতে অনেক বন্ধু আছে, অনেক পরিচিত লোক আছে, অনেকের সাথে সোশ্যাল মিডিয়ায় পরিচয় হয়েছে। সবাই যে ভারতবাসী খারাপ এমন নয়, বা সবাই যে বাঙালিদেরকে অপছন্দ করে এমন নয়। ঠিক আছে, অনেক আছে পছন্দের মানুষ, অনেক আছে যারা এদেশের মানুষকে পছন্দ করে, এদেশের মানুষের আখলাক চরিত্রকে পছন্দ করে। ঠিক আছে, আমি ওই সমস্ত মানুষের নিয়ে কথা বলছি না যারা এদেশের মানুষকে অপছন্দ করে। শুধু এদেশের মানুষকে নয়, ভারতবাসীদেরকে অপছন্দ করে। দেখেন, আপনারা যারা ভারত থেকে আপনার ভিডিওটা দেখছেন, কমেন্ট করে দেখে বলেন যে আপনাদের দেশে কি আমাদের মুসলিম ভাইরা কি নিরাপদ আছে? কখনোই নিরাপদ নয়। একটা গরু জবাই করে খেতে পারে না, নামাজ পড়তে পারে না, মসজিদে নামাজের সময় গান বাজনা ইত্যাদি, ঠিক আছে, বাজান। দেখেন, আমার দেশে আপনারা স্বাধীনভাবে পুজো করেন, আমার দেশের হিন্দু ভাইরা স্বাধীন মতন শুকর জবাই খান, কসম খান, আপনাদের সকল অনুষ্ঠান পালন করেন। আমরা কখনো বাধাই দেই না, কখনো বাধাই দেই না, ঠিক আছে? বরঞ্চ এই 17 বছর আমার দেশে এক কোরআনের মাহফিল দিতে হলে পারমিশন নেওয়ার প্রয়োজন হয়েছে, কিন্তু আপনাদের পুজোতে কোনো পারমিশন দেওয়া লাগে নাই। আমরা আপনাদের হিন্দু ভাইদেরকে এত ভালোবাসি বা এতটা পছন্দ করে রেখেছি, আমাদের অন্তর এতটা জায়গা দিয়ে রেখেছি। তবে আপনারা বলেন অসাম্প্রদায়িক ভারত, হিন্দু মুসলিম ভাই ভাই, আপনার ভারতবাসীরা বলেন, তাই না? তাহলে আপনার ভারতে আমার মুসলিম ভাইরা নিরাপদ নয় কেন? বলেন, বলেন, আপনার দেশে আমার মুসলমান ভাই নিরাপদ নয় কেন? বলতে পারবেন? প্রশ্ন আছে তো দিতে পারবেন আপনারা? কমেন্ট করেন, কমেন্ট করেন আপনারা যারা আছেন। আপনার দেশে ভারতে আমার মুসলিম ভাই নিরাপদ নয় কেন? আপনাদের এজেন্ট আমাদের দেশে কেন পাঠাতে হবে? কেন আমার দেশের প্রতিবাদী ভাইদেরকে তুলে নিয়ে যাবেন আপনারা? কেন 10 বছর 15 বছর পরে তাদেরকে লাশ অথবা তাদেরকে জেলখানার থেকে এদেশে আসতে হবে? কেন আমাদের দেশে জেলখানা নাই? আমাদের দেশে আইন বিচারের নাই? আপনাদের দেশে তুলে নিয়ে যাবেন কেন? কেন ভাই এদেশে আপনারা দাদাগিরি করার চেষ্টা করেন? বলেন, জবাব আছে আপনাদের? লজ্জা করেন আপনাদের? লজ্জা করে। দেখেন, আপনাদের একটা ভারতে একটা দুর্ঘটনা হলে আমরা তার জন্য দুঃখ প্রকাশ করি, আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। তবে আপনারা, আমরা যদি একটা বিপদে পড়ি, সঙ্গে সঙ্গে তাদেরকে আরও একটু বিপদে ফেলানোর চেষ্টা করেন। দেখেন, এই বর্ষার সিজনে আপনারা ফারাক্কা নদী ছেড়ে দিয়ে আমাদের কয়েকটা জেলাকে আপনারা প্রতি বছর ডুবিয়ে দিন। কেন? কেন বলেন?
আর যখন আমাদের খ্যাত খামারের প্রয়োজন হয় তখন আপনারা ফারাক্কা নদী ছাড়েন না, আমাদের পানির অভাবে মারতে চান। আর যেসব পানির প্রয়োজন না হয় তখন ডুবিয়ে মারতে চায়। এটাই কি বন্ধুত্ব পরিচয়? এটা কোন তোর বন্ধুত্ব পরিচয় বলেন আপনারা? পারবেন বলতে? বলার শক্তি নাই, বলার শক্তি নাই, ঠিক আছে, বলতে পারবেনও না। এটা আপনাদের নীতি যে বন্ধুদেরকে আপনারা মারধর করবেন, বন্ধুদেরকে আপনারা আটকে রাখবেন, বন্ধুদের আপনারা জেলে ভরে রাখবেন, ঠিক আছে? এটাই আপনারা বলতে চাচ্ছেন। বলেন না, করেন না কাজ। দুঃখ নেই, দুঃখ নেই আপনাদের প্রতি, ঠিক আছে? তবে দুঃখ এখানে যে আপনাদেরকে আমরা বন্ধু বানাতে পারলাম না, এত কিছু দিলাম, এত কিছু দিলাম, ঠিক আছে, এত কিছু দেওয়ার পর আপনারা আমাদেরকে বন্ধু ভাবতে পারলেন না কেন ভাই? কি অপরাধ আমাদের? কি অপরাধ আমাদের বলতে পারবেন? কি অপরাধ আমাদের? আমাদের কোনো অপরাধ, আমাদের কোনো ভুল নাই তো? ভুল করেছেন আপনারা, অন্যায় করেছেন আপনারা, দোষারোপ দিচ্ছেন আমাদের। কিছুদিন পর পর আপনারা বর্ডারে আমাদের ভাইদেরকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিছুদিন পর পর। কেন আমার কৃষক ভাইদেরকে তুলে কেন নিয়ে যাবেন আপনারা? তার কাটার পাশে গেলে কেন আপনারা গুলি করে মারবেন? আর আমরা কিছু বললে বলে না আমরা বন্ধু রাষ্ট্র, এই করেছি তাই করেছি। এক বাল কি বাল করেছেন? কি বোঝাতে যাচ্ছেন আপনি? কি করেছেন বলেন, কি করেছেন আপনারা দেশের জন্য? যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম কষ্টের সঙ্গে ভাই, তো কষ্টের সঙ্গে কথা বলছি। আজকে বিষয়বস্তু এখানে ছিল না, আজকে বিষয়বস্তু ছিল যে আজকে বিষয়বস্তু ছিল যে রমজানের আগেই, রমাদানের আগেই বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
বিষয়টা নিয়ে সকলে সহমত দিলেও বাংলাদেশ জামাত ইসলাম সহমত দিচ্ছেন না। এতদিন বাংলাদেশে জামাত ইসলামের নিবন্ধন ছিল না, এজন্য বাংলাদেশ জামাত ইসলাম সহমত দিতেছিল না। এখন কি সমস্যা জানি না কেন বাংলাদেশ জামাত ইসলাম এমনটা করছে। আপনারা যারা যুক্ত আছেন আপনারা সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এখান থেকে পাঁচজন ব্যক্তি পাঁচটা সাবস্ক্রাইব করে রাখুন, পাঁচজন ব্যক্তি প্লিজ, পাঁচজন ব্যক্তি পাঁচটা সাবস্ক্রাইব করে রাখুন, পাঁচজন। প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুরা, দেখেন আমি সর্বদাই আমি নিউজ কন্টেন্ট নিয়ে কাজ করি, প্রতিবাদী কণ্ঠ নিয়ে কাজ করি, ঠিক আছে? সর্বদাই আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আমি সপ্তাহের সময় আপনাদের পক্ষে নিয়ে কথা বলার চেষ্টা করি। দেখেন আপনারা অনেক গান বাজনা, অনেক খারাপ ইউটিউব চ্যানেলগুলো আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন, ঠিক আছে? অনেক খারাপ ইউটিউব চ্যানেলগুলো যেগুলো সমাজের জন্য কোনো কাজে আসছে না, অনেক ব্লগ ভিডিও, অনেক ফানি ভিডিও আপনারা সাবস্ক্রাইব করে রাখছেন। দেখেন বাংলাদেশে যদি কোনো ইউটিউব চ্যানেল বা কেউ যদি আপনাদের কাজ করে থাকে আপনাদের পক্ষ নিয়ে, তা হলো এদেশের নিউজ চ্যানেলগুলো, এদেশে প্রতিবাদী নিউজ চ্যানেলগুলো আপনাদের পক্ষ নিয়ে কথা বলে থাকে। আপনাদের যে কোনো বিপদে, যে কোনো সমস্যার সম্মুখে পড়লে, দেশের মধ্যে কোনো ঝামেলা হলে, দেশের বাইরে কোনো ঝামেলা হলে, যে কোনো বিষয় আমরা যারা নিউজ কন্টেন্ট ক্রিয়েটার আছে, ভাই আমি না, যত নিউজ কন্টেন্ট ক্রিয়েটার আছে বলতে পারবে যে কোনো নিউজ কন্টেন্ট ক্রিয়েটার তার ব্যক্তিগত কোনো কথা বলে, তারা ব্যক্তিগত কথা বলে না। সে যদি কোনো একটা বিপদে পড়ে, সে যদি কোনো একটা সমস্যার মধ্যে পড়ে, সমস্যার কষ্টগুলো নিজের মধ্যে চাপিয়ে রাখি, ঠিক আছে, কষ্টগুলো নিজের মধ্যে চাপিয়ে রেখে তারপরও দেশের কথা নিয়ে ভাবে। মাত্র পাঁচজন ব্যক্তি পাঁচটা সাবস্ক্রাইব করতে পারবেন না? যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন একটু কমেন্ট করে জানান তো ভাই, আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছি। পাঁচজন ব্যক্তি, পাঁচজন নেই ভাই, পাঁচজন কাছের মানুষ নাই আমার, অবশ্যই আছে। আর চারজন সাবস্ক্রাইব করেন, আর চারজন ব্যক্তি আমাকে সাবস্ক্রাইব করেন। আপনাদের সাথে কথা বলছি, গল্প করছি, গল্প করব। তবে আর চারজন ব্যক্তি চারটে সাবস্ক্রাইব করে নেব, চারটে লাইক মার্ক করেন প্লিজ প্লিজ। চারজন ব্যক্তি আছেন না, অনেকেই তো আছেন।
চারজন ব্যক্তি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, জয়েন্ট হয়ে যান আমার সঙ্গে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে রাখবেন যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছয়। আপনারা কি করেন যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু নোটিফিকেশনটা চালু করেন না। পরবর্তীতে যখন আমি কোনো প্রতিবাদী ভিডিও বা আপনাদের কার্যকলাপের কোনো ভিডিও আপনাদের কাছে আপলোড করি, তখন আপনারা ভিডিওগুলো পান না। কেন জানেন? যে আপনার চ্যানেলটা ঠিকই সাবস্ক্রাইব করেন, ঠিকই আপনার পছন্দ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন যে ভাই যখন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, আমাদের পক্ষ নিয়ে কথা বলে বা দেশের যে কোনো সমস্যার সম্মুখীন কথা বলে, দেশ ও দেশের বাইরের শত্রুদেরকে আমাদেরকে চিহ্নিত করে, ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। অনেকেই করেন এটা, কিন্তু কি করেন যে বেল আইকনটা বাজিয়ে দেন না। তাই বলছি যে আপনারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, আর তিনজন ব্যক্তি তিনটে সাবস্ক্রাইব করে দেন, তিনজন ব্যক্তি তিনটে সাবস্ক্রাইব করে দেন প্লিজ। তিনজন ব্যক্তি তিনটে সাবস্ক্রাইব করে দেন। এখানে তো আমার অন আছে, সাবস্ক্রাইব অপশন অন আছে, সাবস্ক্রাইব করে দিন। আর 3 মিনিট লাইভ করব, ঠিক আছে? 3 মিনিট পর আমরা অন্য চ্যানেলে লাইভ করার চিন্তা ভাবনা আছে। প্লিজ সাবস্ক্রাইব করে দিন। প্রিয় ভাইরা যারা যুক্ত আছেন, সকলের প্রতি আমার আকুল আবেদন যে আপনারা তিনটে চারটে সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটা এখানে সমাপ্তন করছি। খোদা থাক, খোদা হাফেজ।